আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখুন, খুবই সুন্দর একটা রংধনু শাল নিয়ে চলে আসলাম। আর শীতের শেষে কিন্তু এই শালগুলো একদমই শেষ প্রায়, আর অল্প কিছু কালেকশন আছে, অল্প কয়েক পিস করে আছে। এখনও যে আপুরা নেননি এই সুন্দর সুন্দর রংধনু শালগুলো, তারা কিন্তু খুব দ্রুতই নিয়ে নিন, দেরি হয়ে গেলে কিন্তু আর পাবেন না। আর এটাও দেখুন, খুবই সুন্দর একটা হালকা কালারের মধ্যে, পিঙ্ক কালার আর হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে তিনটে শেডের মধ্যে এই শালটা পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ভিসকসের শালগুলো। এগুলো চাইলে আপনারা যে কোনো ড্রেসের সঙ্গে সব কিছুর সঙ্গে ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা প্রাইসে কিন্তু সেম, মাত্র 480 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর 6 পিসের বেশি নিলে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। আর এটা দেখুন, একের ভিতরে যেন দুই, এই শালটা কিন্তু দুই পাশে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই পাশেটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, আর পাড়টা দেখুন মিষ্টি কালারের মধ্যে। আর এই পাশটায় দেখুন খুবই, এটা হচ্ছে স্কুল ব্লু কালারের মধ্যে, জানি না ক্যামেরায় কেমন আসতে পারে, আর লাইটের কারণে হয়তো অন্যরকম আসতে পারে, কিন্তু খুবই সুন্দর এই চাদরটা আপনারা দুই পাশে ব্যবহার করতে পারবেন। টার্সেলগুলো হচ্ছে কালোর মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সবুজ কয়েকটি শেডের একটা স্ট্রাইপের চাদর। এই চাদরগুলো কিন্তু খুবই খুবই অনেক সেল হয়েছে, অনেক আপুরা নিয়েছে, অনেক ভালো রিভিউ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এটার কিন্তু অল্প কয়েক পিস আছে, যদি নিতে চান খুব দ্রুতই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।